প্রফেশনাল ডান্সার দেখেছো তোমরা? রাত্রি 12:30টার সময় এরা নাচ প্র্যাকটিস করছে, আর ভোরবেলা নাচের শ্যুট হবে, তার জন্য দেখো ঘরের কি অবস্থা, মেকআপ এখানে অলরেডি সব পুরো। আর আমার অবস্থা, আমি শুয়ে পড়েছি। রাত্রিবেলা যখন মানুষজন ঘুমায় তখন আমরা এই যে ব্রাশ নিয়ে ব্রাশ করব। আর এখানে দেখো কিছু মানুষজনকেই দেখো, আর ওইখানে একজনকে দেখো বারান্দায়। দেখ একবার ফোনে, বন্ধ কর, বন্ধ কর স্ক্রিনটা। বুঝতে পারছো? 3:20 বাজে রাত্রির। আর এখানে যে মেকআপ করে সেজে গুজে, এই যে মেকআপ মামুনি এখানে সেজে গুজে বসে ফোন ঘাঁটছে। আর এই যে এখানে এই যে আরেকজন মেকআপ মামুনি, একটু মুখটা দেখাও মেকআপ মামুনি। ও মামুনি, একটু মুখটা তো ঘোরাও। লজ্জা পেয়ে গেছে তাই মুখ ঘোরাবে না। আর রাস্তা দেখবে, দেখো পুরো ফাঁকা।
লোক যাচ্ছে, কিন্তু এত রাত্রে কোথায় যাচ্ছে কাকু? এই কাকু কোথায় যাচ্ছে? দেখো একটা কাকু যাচ্ছে। আর দেখো রাস্তাঘাট দেখো শুনশান।
আমিও মেকআপ করে চলে এলাম, এখনো শাড়ি পরা বাকি। আর এখন বাজে কটা ভাই? দেখো ফোন দেখা, দেখো ফোন, দেখো ফোন। 4:14 বাজে। আজকে সূর্য উদয় দেখা হবে, সূর্য উদয়। আর ওয়েদারটা জাস্ট সুন্দর লাগছে। এ দেখো আকাশ অলরেডি কিন্তু হালকা হালকা মানে ইয়ে হচ্ছে, ভোর হবে। গুড মর্নিং অভিজিৎ দা।
Good morning.
আমি শাড়ি না পরে শুধু মেকআপ টেকআপ করেই রেস্ট নিচ্ছিলাম। আর সবাই তো জেগেছিল পুরো একদম 5:30 অবধি, আর এখন সব ঘুমাচ্ছে কীরকমভাবে। আর আমি অভিজিৎ দাকে নিচে পিক আপ করতে এসেছি। চলো উপরে সবাইকে দেখাচ্ছি। অভিজিৎ দা, দুর্গারা তো ঘুমিয়ে পড়েছে। দুর্গা তো ঘুমিয়ে পড়েছে। একজন মুখ দেখাবেই না, প্রতিজ্ঞা করেছে, যতবার ইয়ে করেছে ততবার দেখাবেই না। আর একজন কি গানে ভিডিও আসতে চলেছে তোমরা আশা করি পুরো বুঝেই গেছো। তো তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখো, লাইক কমেন্ট করো। আর তারপরে এ পাই, একে পাই না, ওকে পাই, তাকে পাই না, তারপরে লোকেশান যেখানে ঠিক করেছি সেই লোকেশান পাই না। তো ফাইনালি এত মানে হেডেক নেওয়ার পর তারপর ফাইনালি করেছি, কিন্তু মনের মতো হয়নি, তাও করার চেষ্টা করেছি। তারপরেই চলে এসেছিলাম সাঁতার কম্পিটিশানে। আমি যে ক্লাবে সাঁতার শেখাই সেই ক্লাবেরই আজ কম্পিটিশান হয়ে গেল। তো দেখো সবাই স্টার্টিং পয়েন্ট থেকে স্টার্ট দিয়ে দিয়েছে, তো ফিনিশিংয়ের দিকে জোর কদমে মানে ফিনিশ করার চেষ্টা চলছে, কে আগে ঢোকে কে ফার্স্ট হয়। তো দেখো এসে ফার্স্ট হয়ে গেছে, তো তোমরা দেখতেই পেলে। আর তো কম্পিটিশান হয়ে যাওয়ার পর বিকেলবেলার মধ্যেই প্রাইজ দিয়ে দেওয়া হয়েছে। তো এই যে এখানে প্রাইজ ডিস্ট্রিবিউশান চলছে। তোমরাও যদি কেউ সাঁতারে জয়েন করতে চাও অবশ্যই তোমরা এখানে কমেন্ট করতে পারো, কমেন্টে রিপ্লাই পাবে। এবং এখানে আমি এই ক্লাবের ফেসবুকের পেজের লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা সেখান থেকেও তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। সারা রাত জেগে আছি, তারপরেই আবার কম্পিটিশানে চলে এসেছি। তো এখনও পর্যন্ত ঘুমোতে যাওয়া হয়নি, বিকেল 5টা বাজে। তো এখন আমি ঘুমোতে গেলাম। তো টাটা, গুড নাইট।